আসসালামু আলাইকুম, RT Jobs Life YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনারা জানেন আমাদের এই RT Jobs Life YouTube channel থেকে আমরা প্রত্যেক মাসে একটি করে মাসিক সরকারের চাকরি তালিকার ভিডিও আপলোড দিয়ে থাকি। তেমনিভাবে প্রত্যেক মাসের নেই আজকেও আমি আপনাদের মাঝে হাজির হয়েছি 2024 সালের সেপ্টেম্বর মাস জুড়ে যে সকল সরকারি চাকরি সার্কুলার চলমান থাকবে সবগুলা সার্কুলারের বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাই সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি জানতে পারবেন এখন পর্যন্ত আমার কাছে যে সকল সার্কুলার রয়েছে সেপ্টেম্বর মাসের সবগুলো সার্কুলার বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। মূল ভিডিও শুরু করব, তার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন আর এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আজকে আমাদের RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন যে কোনো সরকারি চাকরি সার্কুলার আপলোড দেওয়া হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। সম্মানিত ভিউয়ার্স, মূল ভিডিও বিস্তারিত আলোচনা করার পূর্বে আপনাদেরকে ছোট্ট আরও একটি তথ্য দিয়ে রাখি। যারা আমার মাধ্যমে বিভিন্ন ধরনের চাকরি সার্কুলারে আবেদন করতে চান তারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অ্যাড হয়ে আমাকে নক দিবেন, তাহলে ঘরে বসেই আমার মাধ্যমে সম্পূর্ণ নির্ভুলভাবে আবেদন করতে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই, দেখে আসি 2024 সালের সেপ্টেম্বর মাসে কি কি সরকারি চাকরি সার্কুলার চলমান থাকছে। প্রথমে যে সার্কুলার সম্পর্কে আমি কথা বলবো সেটি হচ্ছে মেট্রো রেলে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারে দুইটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। এখানে টিকিট মেশিন অপারেটরে 139 জন লোক নিয়োগ দেওয়া হবে এবং কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট পদে 63টি লোক নিয়োগ দেওয়া হবে। দুইটি পদই 16তম গ্রেড। আর শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক অথবা সমমান পরীক্ষায় জিপিএ 5 স্কেলে সর্বনিম্ন 3.00 হলে আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই কম্পিউটারে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। এই সার্কুলারে আপনারা শুধুমাত্র ডাকযোগের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন করার সাথে অর্থাৎ আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র জমা দেওয়া হবে এখানে উল্লেখ করা রয়েছে, যেমন পাসপোর্ট সাইজের ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মার্কশিটের ফটোকপি এবং প্রশিক্ষণ সনদের ফটোকপি অবশ্যই আপনাদেরকে আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। আর এই সার্কুলারে আবেদন করার জন্য অবশ্যই ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের অনুকূলে 1000 টাকা পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফটের মাধ্যমে জমা দিতে হবে সোনালী ব্যাংকের যে কোনো শাখায়। এই সার্কুলারে আবেদনপত্রটি পাঠানোর শেষ তারিখ হচ্ছে এখানে দেখেন 3 অক্টোবর 2024।
এখানে দেখেন, আবেদনপত্র আগামী 3 অক্টোবর 2024 তারিখে অফিস চলাকালীন সময়ে কেবলমাত্র ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেই পাঠাতে হবে। আর পাঠানোর ঠিকানা হচ্ছে ব্যবস্থাপনা পরিচালক, Dhaka Mass Transit Company Limited, প্রবাসী কল্যাণ ভবন, লেভেল 14, 71/72, পুরাতন এলিফ্যান্ট রোড, ইস্কাটন গার্ডেন, ঢাকা 1000 বরাবরে আবেদনপত্রটি পৌঁছাতে হবে। তারপরে 2 নম্বর যে সার্কুলারটি আমার কাছে রয়েছে, ট্যাক্সেস আপিলাট ট্রাইব্যুনালে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারটি ইতিপূর্বে একবার প্রকাশিত হয়েছিল, কিন্তু পরবর্তীতে দেশের এই পরিস্থিতির জন্য সার্কুলারে অনেকে আবেদন করতে পারে না, যার ফলে আবারও নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে মোট 5টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। এখানে দেখেন, অফিস সহায়ক পদে 4 জন, অফিস সহকারী কাম কম্পিউটার পদে 6 জন, উচ্চমান সহকারী 5 জন, তারপর হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 3 জন, 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর 2 জন লোক নিয়োগ দেওয়া হবে। এই সার্কুলারেও অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে এখানে দেখেন tat.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে আবেদন শুরু হয়েছে 1 সেপ্টেম্বর 2024 সকাল 10টায় এবং আবেদন শেষ হবে 20 সেপ্টেম্বর 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদনটি চলবে। তারপরে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা নিয়োগ। এই সার্কুলারে শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন। এই সার্কুলারে শুধুমাত্র এসএসসি পাশ হলেই, অর্থাৎ সর্বনিম্ন 3.50 পেয়ে উত্তীর্ণ হলে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকেই শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন। এই সার্কুলারে ট্রেড রয়েছে 4টি। এক নম্বর হচ্ছে সাইবার অ্যাসিস্ট্যান্ট, এটা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি বা বিকম বা বিএ স্নাতক পর্যায়ের ইংরেজি বিষয়ে ন্যূনতম 100 নম্বর বা সমমানের ন্যূনতম জিপিএ 2.50 থাকতে হবে। তারপর হচ্ছে টেকনিক্যাল ট্রেড, জিপিএ 3.50 থাকতে হবে বিজ্ঞান শাখা থেকে। নন টেকনিক্যাল ট্রেড এসএসসি পরীক্ষায় যে কোনো শাখা থেকে 3.50 থাকতে হবে। তারপরে হচ্ছে প্রভোস্ট, এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ যে কোনো শাখা থেকে 3.50 হলে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য অবশ্যই সর্বনিম্ন বয়স 16 থেকে 21 বছরের মধ্যে হতে হবে। এই সার্কুলারে আবেদনটি শুরু হয়েছে 5 সেপ্টেম্বর 2024 এবং আবেদন শেষ হবে 15 সেপ্টেম্বর 2024। তারপরে যে সার্কুলারটি সম্পর্কে আমি আপনাদের সামনে কথা বলবো সেটি হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীতে 2025 বি অফিসার ক্যাডেট ব্যাচে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারেও আপনারা আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আর এই সার্কুলারে আবেদন করার জন্য অবশ্যই প্রার্থীর বয়স 1 জুলাই 2025 তারিখে সর্বোচ্চ 21 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলা থেকেই নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতা লাগবে 5 ফিট 4 ইঞ্চি সর্বনিম্ন এবং মহিলা প্রার্থীর জন্য সর্বনিম্ন 5 ফিট 2 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। এই সার্কুলারেও অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে www.joinnavy.navy.mil.bd, এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। এই সার্কুলারে আবেদন করার শেষ তারিখ হচ্ছে এখানে দেখেন 28 সেপ্টেম্বর 2024। আর এখানে শুধুমাত্র অনলাইনেই আবেদন করা যাবে, এখানে কিন্তু সরাসরি কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। তারপরে যে সার্কুলারটি সম্পর্কে আমি কথা বলবো, Gazipur cantonment public school and কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারেও আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 14 সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। এখানে 11টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। এখানে জুনিয়র শিক্ষক মহিলা একজন, জুনিয়র শিক্ষক হিন্দু ধর্ম একজন, জুনিয়র শিক্ষক শিল্প ও সংস্কৃতি সঙ্গীত একজন, জুনিয়র শিক্ষক রসায়ন একজন, জুনিয়র শিক্ষক পদার্থবিজ্ঞান একজন, জুনিয়র শিক্ষক ইংরেজি তিনজন, জুনিয়র শিক্ষক বাংলা দুইজন, প্রভাষক উৎপাদন ব্যবস্থাপনা বিপণনে একজন, প্রভাষক উদ্ভিদ বিজ্ঞানে একজন, প্রভাষক পরিসংখ্যানে একজন, প্রভাষক পদার্থবিজ্ঞানে একজন লোক নিয়োগ দেওয়া হবে। তারপরে যে সার্কুলারটি রয়েছে, BSMR maritime university বাংলাদেশে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারেও আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকেই। এই সার্কুলারেও শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আর আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন এখানে দেখেন www.bsmrmu। সম্মানিত ভিউয়ার, দুঃখিত, এই সার্কুলারে শুধুমাত্র ডাকযোগের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনপত্রটি আগামী, এখানে দেখেন আগ্রহী প্রার্থীদের স্বহস্তে পূরণ, অর্থাৎ নিজে হাতে পূরণ করে 8 সেট আবেদনপত্র আগামী 19 সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে registrar BSMR maritime university, Pallavi, Mirpur, Dhaka, Mirpur 12, Dhaka 1216 এই ঠিকানায় ডাকযোগে অথবা সরাসরি কিন্তু আবেদনপত্রটি পৌঁছাতে হবে। এই সার্কুলারে শুধুমাত্র ডাকযোগে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে দেখেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, ইলেকট্রনিক্স, পাওয়ার এবং সিভিলে ডিপ্লোমা যারা করবে তারাই কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এই সার্কুলারে সর্বনিম্ন জিপিএ থাকতে হবে এখানে electrical, mechanical, electronics, power, civil engineering diploma, SSC বা সমমান ডিপ্লোমা পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে এবং কোনো পরীক্ষাতে জিপিএ 2.5-এর নিম্নে থাকলে কিন্তু 2.25-এর নিম্নে থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। এই সার্কুলারে অনলাইনে আবেদন করতে হবে। লিঙ্কটি হচ্ছে bpdb.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে। আবেদনটি শুরু হয়েছে 20শে আগস্ট এবং আবেদনটি শেষ হবে 8 সেপ্টেম্বর 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদনটি চলবে। তারপরে দেখেন বাংলাদেশ সেনাবাহিনীতে 94তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারেও বাংলাদেশের সকল জেলা থেকেই নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে 5 ফিট 4 ইঞ্চি পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এবং 5 ফিট 1 ইঞ্চি মহিলা প্রার্থীদের ক্ষেত্রে আবেদন করতে পারবেন। এই সার্কুলারে আবেদন করার শেষ তারিখ হচ্ছে 15 নভেম্বর 2000, সরি, এই সার্কুলারে আপনারা আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আর আবেদন করার শেষ তারিখ হচ্ছে 19 অক্টোবর 2024। এই সময়সীমার মধ্যে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এই সার্কুলারেও আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় যে কোনো একটিতে কমপক্ষে জিপিএ 5 এবং অন্যটিতে কমপক্ষে 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। এই সার্কুলারে শুধুমাত্র অবিবাহিত নারী এবং পুরুষ জন্মসূত্রে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে, তারাই কিন্তু আবেদন করতে পারবেন। তারপরে যে সার্কুলারটি হচ্ছে সেটি হচ্ছে বিএএফ শাহীন কলেজ বগুড়ায় নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারে দেখেন সহকারী শিক্ষক সাধারণ 4 জন, সহকারী শিক্ষক আইসিটি একজন, প্রভাষক গণিত একজন, সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞানে একজন, সহকারী শিক্ষক রসায়নে একজন, সহকারী শিক্ষক ইংরেজিতে একজন, তারপর প্রভাষক আইসিটি একজন লোক নিয়োগ দেওয়া হবে। এই সার্কুলারেও শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 23 সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে www.bafsb.edu.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। প্রভাষক পদের জন্য 600 টাকা এবং সহকারী শিক্ষক পদের জন্য 500 টাকা অনলাইনে পেমেন্ট করতে হবে আবেদন করার পূর্বে। আবেদন করার পর অবশ্যই অনলাইনে পেমেন্ট না করলে কিন্তু আবেদনটি সম্পন্ন হবে না। তারপরে দেখেন সিভিল সার্জনের কার্যালয় জয়পুরহাটে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারে শুধুমাত্র জয়পুরহাট জেলার স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবেন। এই সার্কুলারে যারা আমার মাধ্যমে আবেদন করতে চান তারা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অ্যাড হয়ে আমাকে নক দিবেন। এই সার্কুলারে মোট 8টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। এখানে দেখেন স্বাস্থ্য সহকারী 38টি লোকসহ বিভিন্ন পদে অনেকগুলা লোক নিয়োগ দেওয়া হবে। এই সার্কুলারে আবেদন করতে গেলে অবশ্যই সর্বনিম্ন এইচএসসি এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন।
এই সার্কুলারেও শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে csjoypurhat.teletalk.com.bd। এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি শুরু হয়েছে 4 সেপ্টেম্বর 2024 সকাল 10টায় এবং আবেদনটি শেষ হবে 24 সেপ্টেম্বর 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদনটি চলবে। তারপরে যে সার্কুলারটি রয়েছে সেটি হচ্ছে বাংলাদেশ চা বোর্ডে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে প্রধান কার্যালয়ে। এই সার্কুলারে দেখেন অফিস সহায়ক পদে 11 জন লোক নিয়োগ দেওয়া হবে, পরিচ্ছন্নতা কর্মী 2 জন, নিরাপত্তা প্রহরী 2 জন। এভাবে অসংখ্য পদে অষ্টম এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স পাশে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই সার্কুলারেও ডাকযোগের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনপত্রটি পাঠানোর শেষ তারিখ হচ্ছে এই সার্কুলারে আবেদনপত্র পাঠানোর শেষ তারিখ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন 200 টাকা ব্যাংক ড্রাফট করে অবশ্যই আগামী 26 সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে আবেদনটি পৌঁছাতে হবে। তারপরে যে সার্কুলারটি রয়েছে সেটি হচ্ছে সমুদ্রগামী জাহাজের রেটিং হিসেবে যোগদানের জন্য প্রশিক্ষণ গ্রহণ করুন। সম্মানিত ভিউয়ার্স, এটি হচ্ছে একটি প্রশিক্ষণের সার্কুলার। এখানে এটা সম্পর্কে আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করি। এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে নৌপরিবহন অধিদপ্তরে। এখানে আপনারা প্রশিক্ষণ নিয়ে কিন্তু সরাসরি শিফটের জাহাজে আপনারা চাকরি নিতে পারবেন। আর এটার জন্য অবশ্যই আপনাদেরকে প্রশিক্ষণ করতে হবে। আর প্রশিক্ষণের আবেদন করার পর যাদের চান্স হবে তারাই কিন্তু এখানে চাকরি করতে পারবেন। 4 সেপ্টেম্বর 2024 এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 30 সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে আপনাদেরকে এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে হবে। এখানে দেখেন আবেদন ও লিখিত পরীক্ষার তারিখ, সময়, কেন্দ্র। লিখিত পরীক্ষার তারিখ, সময়, কেন্দ্র পরবর্তীতে মোবাইল, SMS ও ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আমি এটা সম্পর্কে সংক্ষিপ্ত আকারে আরেকটু আলোচনা করি। এটা কিন্তু আপনি আবেদন করার পর, পরীক্ষা দেওয়ার পর প্রথমেই কিন্তু আপনার জব না, এটা আপনার প্রশিক্ষণের জন্য আবেদন করতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল সেপ্টেম্বর মাস জুড়ে যে সকল চাকরি সার্কুলারগুলো চলমান থাকবে সবগুলো সার্কুলারের বিস্তারিত। এখন পর্যন্ত আমার কাছে যে সার্কুলারটি ছিল সবগুলো আপনাদের সাথে তুলে ধরলাম। পরবর্তীতে নতুন নতুন সার্কুলার আসার সাথে সাথেই এই ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া হবে এবং সেপ্টেম্বর মাসের দ্বিতীয় পর্ব আরও একটি ভিডিও দেওয়া হবে, সেটি হচ্ছে সেপ্টেম্বর মাসের 20 তারিখের পর। তো আজকের মতো এখানে শেষ করছি। যারা আমার মাধ্যমে বিভিন্ন ধরনের সার্কুলার আবেদন করতে চান তারা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অ্যাড হয়ে আমাকে নক দিয়ে আমার মাধ্যমে আবেদন করতে পারবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।